আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেরো ডিসেম্বর তেইশ, আওয়ামীলীগকে অবাক করে জাতীয় পার্টি চমক দেখাতে যাচ্ছে, এ কেমন ইঙ্গিত? জাতীয় পার্টি নির্বাচন বর্জন করতে পারে, আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে আশঙ্কা করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীও জাতীয় পার্টিকে এখন বিশ্বাস করতে পারছেন না, সন্দেহ করছেন। ওবায়দুল কাদের নিজে সরাসরি খোলামেলা বলছেন, গণমাধ্যমের শিরোনাম, নির্বাচনে জাতীয় পার্টি থাকা নিয়ে আশঙ্কা আছে ওবায়দুল কাদের। দর্শক, জাতীয় পার্টি যদি নির্বাচন বর্জন করে তাহলে নিঃসন্দেহে আওয়ামী লীগ অবাক হবে, কারণ জাতীয় পার্টি তো আওয়ামী লীগের গৃহপালিত হিসাবেই আওয়ামী লীগ এতদিন তৈরি করেছে। তো সেই জাতীয় পার্টি যদি এখন নির্বাচন বর্জন করে আওয়ামী লীগ অবাক হবে এবং রাজনীতিতে সেটা হবে একটা চমক। কারণ আমি মনে করি জাতীয় পার্টি নির্বাচন বর্জন করা উচিত, তাহলে তারা চমক দেখাতে পারবে। কারণ জাতীয় পার্টি এমন একটা দল, জনগণের কাছে তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, জনগণ তাদেরকে বিশ্বাসঘাতক মনে করে। এমনিতেই স্বৈরাচারের উত্তরসূরি, স্বৈরাচার এরশাদ কর্তৃক প্রতিষ্ঠিত দল। আবার এরশাদ স্বৈরাচার হলো, এরশাদের তুমুল জনপ্রিয়তা ছিল এবং তিনি ক্যারিশমেটিক লিডার ছিলেন, তিনি একা নির্বাচনে জিতে আসার মতো সক্ষম ছিলেন, রংপুরের মাটি ও মানুষের নেতা ছিলেন, তিনি প্রকৃতপক্ষে পল্লী পল্লী বন্ধু ছিলেন। স্বৈরাচার সেটা ছিলেন, সেটা ভিন্ন কথা, মিলিটারি ডিক্টেটর বা এগুলো বাদ দিয়ে তার অনেক ইতিবাচক দিক ছিল। কিন্তু এখনকার জাতীয় পার্টি এরশাদের সে ঐতিহ্য ধরে রাখতে পারেনি। নেতিবাচক দিকগুলোর মধ্যেও ইতিবাচক কিছুই জাতীয় পার্টির নেই। তারা একটা মানববন্ধন মিছিল করার সক্ষমতাও রাখে না। বাংলাদেশে এমন একটা জায়গা রংপুরেও এখন নেই, গাইবান্ধায়ও নেই, যেখানে জাতীয় পার্টি নির্বাচন করলে সবগুলো ভোট কেন্দ্রে তারা এজেন্ট দিতে পারবে। এতটাই দুর্বল অবস্থায় এসেছে, জামানত রক্ষা করার মতো অবস্থা নেই। কিন্তু তাদের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম রাজনীতিতে, তাদেরকে দেখানো হয় বড় করে, বিদেশিরাও তাদেরকে মূল্যায়ন করে। এখন আওয়ামী লীগ যেহেতু সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টিকে অল্প কিছু ঝুটা দিবে, তোমরা খেলে খাও না খেলে চলে যাও, চাপে রাখার চেষ্টা করছে, এজন্যই জাতীয় পার্টি সেটা বুঝতে পেরেছে। এখন জাতীয় পার্টি যদি চমক দেখায়, সতেরো ডিসেম্বর যদি বলে যে না আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নিলাম, আমরা নির্বাচন করব না, তাহলে সরকার একটা বড় ধাক্কা খাবে। যদিও সরকার বিকল্প তৈরি করে রেখেছে স্বতন্ত্র প্রার্থীদেরকে মাঠে রেখে, আবার কিংস পার্টি বা তারা তো আছেই, কিন্তু জাতীয় পার্টির লাভ হবে এটা যে এই এক সিদ্ধান্তের কারণে জাতীয় পার্টির অতীতের অনেক পাপ জনগণ ক্ষমা করে দিবে। যদিও জাতীয় পার্টি যদি নির্বাচন এখন বর্জন করে, সেটা তো জাতির বৃহত্তর স্বার্থের জন্য নয়, সেটা করবে তাদের ব্যক্তি স্বার্থ না পাওয়ার কারণে, ভাগ বাটোয়ারায় হিসাব না মেলার কারণে। কিন্তু তারপরও তারা যদি জনগণের কাছে মাপ চায় যে না আমরা এইসব পাতানো নির্বাচন বা এগুলোতে আর যাব না, আমরা জনগণের কাতারে এসে দাঁড়ালাম, আমরা ভুল স্বীকার করছি, এবং বিএনপির সাথে যদি আন্দোলনে অংশগ্রহণ করে, জাতীয় পার্টির ভোট সক্ষমতা কি সংগঠন কিছু না থাকলেও আন্দোলন অংশগ্রহণ নাম সর্বস্ব করুন, আন্দোলন করার কোনো সামর্থ্য নেই। তার চাইতে গণ অধিকার পরিষদের আন্দোলনের সামর্থ্য বেশি জাতীয় পার্টির চাইতে, যেটা বাস্তব কথা। কিন্তু জাতীয় পার্টির গুরুত্বের কারণে, অতীত ইতিহাসের কারণে তারা অনেক সিট ডিজার্ভ করে। তা বিএনপির কাছে যদি গিয়ে হাতে পায়ে ধরে, জামাতের কাছে যদি যায়, ভাই আমাদের কাছে টেনে নিন, আমরা আপনাদের সাথে আন্দোলনে যতটুকু পারি ততটুকু কন্ট্রিবিউট করার চেষ্টা করব। তাহলে বিএনপি যদি যদি সুষ্ঠু নির্বাচনের দাবি আদায় হয়, কখনো সফল হয়, বিএনপি যদি জাতীয় পার্টিকে কিছু দেয়, জোটে শরিক হিসাবে দুই চার পাঁচটা আসন দেয়, ওইটাই জাতীয় পার্টির লাভ। না হলেও জাতীয় পার্টিকে যদি আওয়ামী লীগ এবার ছুঁড়ে ফেলে, তাহলে জাতীয় পার্টি রাজনীতি থেকে স্থায়ীভাবে হারিয়ে যাবে। কোনো দিন জাতীয় পার্টি আর রাজনীতিতে কোমর সোজা করে দাঁড়াতে পারবে না, সেই সুযোগ থাকবে না। এজন্য আমরা বলবো, জাতীয় পার্টির যদি চমক দেখাতে চায়, আওয়ামী লীগকে অবাক করে, তাহলে জনগণের কাছে ভুল স্বীকার করে সরাসরি বিএনপির সাথে হাত মেলাতে হবে। এই একটা উপায় জাতীয় পার্টিকে আমরা দেখিয়ে দিতে পারি। নির্বাচনে জাতীয় পার্টি থাকা নিয়ে আশঙ্কা আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, তবে এটা চূড়ান্ত কথা হিসাবে এই মুহূর্তে আমরা বিবেচনায় আনতে পারছি না। মানে এটা তো আমরাও জানি যে জাতীয় পার্টিকে ঝুটো বাড়িয়ে দিলে ঠিকই তারা থাকবে, কিন্তু আসলে জাতীয় পার্টিকে বেশি দিন আওয়ামী লীগ এভাবে আর গৃহপালিত করে রাখবে না। এবার অল্প পাঁচ ছয়টা সিট দিলেও সামনের বার কিছুই দেবেন, ওই মাহিবী চৌধুরীর মতো একটা দুইটা সিট দিয়ে ওই মাধ্যমেই রাজনীতিতে স্থায়ীভাবে হারিয়ে মাহিবী চৌধুরীর জীবনে আর রাজনীতিতে সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, জনগণের কাছ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছেন। তো জাতীয় পার্টিও সেরকম হবে। এর চাইতে বরং বিএনপি ব্লকে আসা জাতীয় পার্টির জন্য আরও পাঁচ দশ বছর রাজনীতিতে টিকে থাকার একটা গ্যারান্টি হয়। এছাড়া দেখেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, ডেমোক্রেসিতে অনেক কিছু সম্ভব, গণতান্ত্রিক নির্বাচন বয়কট করা, ওয়াকআউট করা, এসব বিষয় গণতান্ত্রিক নির্বাচনের সব জায়গাতে আছে। কি হবে এটা তো এই মুহূর্তে বলতে পারছি না, হলেও হতে পারে। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আরেকটি চমৎকার সুযোগ আমাদের সামনে এসেছে। সংকটকে সম্ভাবনায় রূপ দেওয়ার এই কঠিন লড়াই কাণ্ডারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান সংকটকে পেরিয়ে যাতে যে দিক নির্দেশনা তিনি দিয়েছেন সেটি অক্ষরে অক্ষরে মেনে নিতে হবে। এখন তিনি দিক নির্দেশনা দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী থাকবে। এই স্বতন্ত্র প্রার্থী জাতীয় পার্টির রাজনীতি শেষ হয়ে যাওয়ার একটা বড় কারণ হতে পারে। তো দর্শক, জাতীয় পার্টি চমক দেখাক, আমরা সেই পরামর্শ দিচ্ছি ফ্রি ফ্রি।